বিসমিল্লাহির রহমান রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো গোল্ডেন আপ পঁচানব্বই এসপি কার্টাপ বিরানব্বই পার্সেন্ট প্লাস এসিটামিপ্রিড তিন পার্সেন্ট, প্রবাহমান গুণসম্পন্ন অত্যাধুনিক মিশ্র কীটনাশক, পঞ্চাশ গ্রাম। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী গোল্ডেন কি এগ্রি বিজনেস কোম্পানি লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। গোল্ডেন আপ পঁচানব্বই এসপি কার্টাপ ninety two percent plus acetamiprid তিন পার্সেন্ট। ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। গোল্ডেন আপ পঁচানব্বই এসপি একটি স্পর্শক পাকস্থলী প্রবাহমান ও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন ও স্বল্প মাত্রায় অধিক কার্যকারী কীটনাশক। এর প্রতি কেজিতে নয়শো বিশ গ্রাম কার্টাপ এবং তিরিশ গ্রাম এসিটামিপ্রিড সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান রয়েছে। কার্যকারিতা প্রবাহমান ও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন হওয়ায় গোল্ডেন আপ পঁচানব্বই এসপি স্প্রে করার পর অল্প সময়ের মধ্যে গাছের ভিতরে ঢুকে সর্বত্র ছড়িয়ে পড়ে গাছকে বিষাক্ত করে। ফলে গাছের ভেতরের ও বাহিরের কাণ্ড ও ফল ছিদ্রকারী, চিবিয়ে খাওয়া ও রস শোষণকারী পোকাসহ সফলভাবে দমন করে এবং তীব্র বিষাক্ততা ও প্রবাহমান ক্ষমতার কারণে ধানের ক্ষতিকর কালো মাথা মাজরা খুব সহজে দমন করতে পারে। ফসল পোকার নাম, প্রয়োগ মাত্রা পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে বিঘাতে প্রতি হেক্টরে। ধান বাদামি গাছ ফড়িং দশ লিটার পানিতে তিন গ্রাম, বিঘাতে বিশ গ্রাম, প্রতি হেক্টরে একশো পঞ্চাশ গ্রাম। এছাড়াও ধানের হলুদ মাজরা, বেগুন, সিমের অ্যাফিড, ডগা ও ফুল ফল ছিদ্রকারী পোকা, আমের হপার সহ অন্যান্য সবজিতে অন্যান্য সবজিতেও ক্ষতিকর পোকা দমনে অত্যন্ত কার্যকরী। সাবধানতা: গোল্ডেন আপ পঁচানব্বই এসপি এর গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীত খালি গায়ে স্প্রে করবেন না। কাজের শেষে কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। খালি প্যাকেটও অন্য কাজে ব্যবহৃত করবেন না। মাটির নিচে নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। স্প্রে করার চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে জমিতে গবাদি পশু ও হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়ার বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাংসপেশির দুর্বলতা, মাথা ধরা, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করান, তবে অচেতন রোগীকে বমি করাবেন না। অতি সত্বর প্যাকেটসহ ডাক্তারের শরণাপন্ন হন। গুদামজাতকরণ: গোল্ডেন আপ পঁচানব্বই এসপি শুষ্ক ছায়াযুক্ত নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশুখাদ্য হতে দূরে রাখুন। রেজিস্ট্রেশন নং এপি পঁয়ষট্টি পঁচাত্তর, প্রস্তুতকারক Ningbo cycle chemical company limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী golden key agri business company limited. সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো পাঁচ টাকা। কার্টাপ জগতের এক অনন্য নাম গোল্ডেন আপ, নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। মাজা পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকারী একটি কীটনাশক। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।